প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মন্নাননগর চৌরাস্তা বাজারের উপরে। দর্শক, প্রতিনিয়ত কিন্তু এখানে আসলে যানজট সৃষ্টি হয়। প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাজছে দুপুর বারোটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে যানজটটা কীভাবে লেগে আছে। একেবারে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এই সাইডটা যে দেখাচ্ছি যে এটা হচ্ছে যে আসলে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, এটা হচ্ছে একেবারে সোনাপুরের যে সড়কটি, সেই সড়কটি একেবারে লক হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে রেসালার গাড়িটি দেখছেন প্রিয় দর্শক, এই রেসালার গাড়িটি এসেছেন চেয়ারম্যানঘাট সড়ক থেকে। আর এই যে এদিকে দেখছেন প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে আলেকজান্ডারের সড়কটি, আলেকজান্ডার এবং রামগতি থেকে প্রিয় দর্শক সোনাপুরের উদ্দেশ্যে যাচ্ছে। এই যে মন্নাননগর চৌরাস্তা জিরো পয়েন্টে প্রিয় দর্শক জামে আটকে আছে। এই যে রেসালার গাড়িটা দেখছেন, এটা কিন্তু সরাসরি চেয়ারম্যান ঘাট থেকে এসেছে প্রিয় দর্শক। আর এই সড়কটি দেখছেন, এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটের টু লাইন সড়ক। আর আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে প্রিয় দর্শক মন্নাননগর চৌরাস্তা বাজারের জিরো পয়েন্ট, একেবারে জিরো পয়েন্টে আমি অবস্থান করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিনিয়ত এখানে যানজট সৃষ্টি হয়। প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন, এই ভিডিওটা যেন প্রশাসনের দৃষ্টিতে পড়ে। প্রিয় দর্শক দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল, বাস এবং মালবাহী ট্রাকের চিবার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন মোটরসাইকেলটি, দেখতে পাচ্ছেন। আসলে একটা কথা মাথায় রাখতে হবে, একটি ভুলের কারণে প্রিয় দর্শক সারা জীবনের কান্না, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই বিষয়টা আমরা সবাই মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।